Hi my all YouTube friends, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি, তবে খুব একটা ভালো নেই। তো দেখো, ভিডিও শুরুতে তোমরা দেখলে বুঝতে পারবে আমার চোখ মুখের অবস্থা। তো আমার কিন্তু শরীরটা খারাপ কালকে থেকে, কালকে রাত থেকে, কাল রাত 2টো থেকে আমার প্রচণ্ড পরিমাণে জ্বর, পুরো কাঁপ দিয়ে জ্বর এসছে, হাত পা মাথা পুরো শরীর বলতে পারো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আর জানি না এই প্রেগনেন্সিতে আমার কিন্তু 2-3 বার জ্বর হয়ে গেল, জানি না কি হবে। যাই হোক, ঠাকুরের কাছে ভগবানের কাছে একটাই প্রার্থনা, আমার যেন সুস্থ সবল বেবি হয়। এত সমস্যা হচ্ছে তো সারা রাত ধরে কষ্ট পেয়েছি। আমার বর জলপট্টি দিয়ে দিয়েছে, গা হাত পা মুছিয়ে দিয়েছে, সারা রাত ধরে জলপট্টি দিয়েছে, তেল মালিশ করেছে, মাথাও টিপে দিয়েছে, তারপরেও কিন্তু কমেনি জ্বর। ভেবেছিলাম কি যে প্রেগনেন্সির একদম শেষ দিকে চলে এসেছি, তো এই সময়তে একদমই ওষুধ খাবো না, বিশেষ করে তো জ্বরের ওষুধ প্যারাসিটামল খাবোই না। কিন্তু দেখো ভগবান কি চাই সেটার আর কে বলবে বলো। আমরা যেটা চাই সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। ভগবান যেটা ভেবে রাখে বা তিনি যেটা চায় সেটাই কিন্তু হবে। তো যাই হোক, আমার কিন্তু মানে আমি মন থেকে, আমার বড় মন থেকে খুব চাইছিল যে যাতে ঘরোয়াভাবে জ্বরটা কমে যায়, জলপট্টি এইসব দিয়ে তেল মালিশ টালিশ করে দিয়ে কোনোভাবে জ্বরটা যাতে কমাতে পারি, কিন্তু কোনোভাবেই জ্বরটা কমাতে পারিনি। তার জন্য কিন্তু পরের দিন আর না ওয়েট করে চলে এসেছে সোজা হসপিটালে, কারণ বেশিক্ষণ ফেলে রাখাও এই অবস্থাতে রিস্ক, কোথায় কী হয়ে যাবে না হয়ে যাবে। আর আমাদের বাড়িতে তো কোনো কিছুই থাকে না, তাই না? হসপিটালে গেলে তাও ওদের কাছে সব রকমের ব্যবস্থা থাকে, তো কী আর করা যাবে। তার জন্য ও আর দেরি না করে কিন্তু আমাকে নিয়ে হসপিটালে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়, কেন বুঝতে পারি না। যাই হোক, শ্যাম্পু দিয়েছিলাম তো, তো যাই হোক সেই জন্য চুলটা ভেজা ছিল, আর তার জন্য মনে হয় ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, দিনটা ছিল মানে ষষ্ঠীর পরের দিনে, সপ্তমীর দিনে কিন্তু, মানে ষষ্ঠীর রাতেই আমার জ্বরটা এসেছিলো, রাত 2টো থেকে, জানো তো। আর তারপরের দিন মানে কাঁপুনি দিয়ে যে জ্বরটা এসেছিলো, সেই কাঁপুনি দিয়ে জ্বরটা প্রায় 1 ঘন্টার মতো ছিল। 3টের দিকে জ্বরটা চলে গেছে সব কিছু জলপটি টটি দেওয়ার পরে, কিন্তু একবারে পুরোপুরি জ্বরটা ভালো হয়নি। গায়ে জ্বর ছিল, কোনো কিছু খেতে পারছি না, বমি হচ্ছে, মানে কিছুই খেতে পারছি না, সারাটা দিন একটা দানা খেতে পারছি না, জ্বর মানে বমি হচ্ছে, গা হাত পা যন্ত্রণা করছে প্রচুর পরিমাণে। তার জন্য কিন্তু আর ফেলে না করে, মানে আর ফেলে না রেখে শেষ পর্যন্ত কিন্তু নিয়েই আসলো হসপিটালে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সেই ভিডিও এতদিন দিতে পারিনি, তার কারণ বাড়ির সামনে পুজো হচ্ছে তো, আর একদম আমাদের ঘরের পিছনেই মাইক লাগিয়েছে, একদম ঘরের পিছনেই। তো সারা দিন রাত মাইক চলছিল, সে কারণে ভয়েস ওভার দিতে পারিনি বলে কিন্তু মানে ভিডিওটা দেওয়া হয়নি, দিতে এতটা দেরি হলো। তো যাই হোক, জ্বরটা কিন্তু হয়েছিল ষষ্ঠীর রাতে, ঠিক আছে। তো এখন কিন্তু আমি মোটামুটি ভালো আছি যখন আমি ভয়েসটা দিচ্ছি, সেই অবস্থা মানে সেই সময়তে এরকম অবস্থা হয়েছিল। তো দেখো, হসপিটালে নিয়ে আসার পরে কিন্তু আমার মানে স্যালাইন দিয়ে দিয়েছে হাতে, আর ইঞ্জেকশান দিয়েছে দুটো, আর দুটো ইঞ্জেকশান দিল, স্যালাইন দিল, ব্লাড টেস্ট করলো, আরও আঙুল থেকে ফুটো করে রক্ত নিল, তারপরে আমাকে ওষুধ খেতে দিল। তো সারা দিনটা যেহেতু কিছু খাইনি, সেহেতু বলছিল কিছু খাইয়ে ওষুধ খাও। তো আমার বর বলছিল বিস্কুট কিনে আনবো ম্যাডাম? তো মানে উনি বলছিল যে না, বিস্কুটে আরও বমি হবে, যেহেতু বমি হচ্ছে বিস্কুটে বমি হবে, তো বিস্কুট বাদে তুমি চিড়ে ভাজা কিনে নিয়ে আসো। তো আমার বর কিন্তু এখানে চিড়ে ভাজা কিনে এনেছিল, আর আমি কিন্তু সেটাও খেতে পারিনি, কোনো রকমে দু গাল মতো খেয়েছি, তারপর কিন্তু আমি ওষুধটা খেয়ে নিয়েছিলাম। তো দেখো, ওষুধ টষুধ খাওয়ার পরে আমার কিন্তু শরীরটা একটু বেটার লাগছিলো। তো যাই হোক, আর আমি তো ভাবিনি আমাকে ভর্তি করবে, আমি কিন্তু বাড়ি থেকে সেরকম কিছুই আনিনি। যাই হোক, ওদের বেডের মধ্যেই কিন্তু আমি শুয়ে পড়েছি। কী করবো বলো, শরীর খারাপ থাকলে তখন আর কিছুই করার নেই, বসতে পারছি না, আর স্যালাইন চলছে, আর এই অবস্থায় কতক্ষণ বা একভাবে বসে থাকবো। তো দেখো, সেই জন্য আমি কিন্তু শুয়েই আছি। আর আমার কাছে থাকার মতো কিন্তু কেউ নেই, আমার শাশুড়ি কিন্তু আজকে আসেনি, আর বর এসছে, বরই কিন্তু আমার কাছে আছে, কিন্তু হসপিটালে অ্যালাউ নেই বেটা ছেলে থাকার, ওকে বারবার বকছে বেরিয়ে যাওয়ার জন্য। তো এভাবেই সময়টা গেছে, পুজোর সময়টা আমাদের। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। দেখা হবে পরের ভিডিওতে।